হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই প্রতিদিনের মতো অনেক অনেক ভালো আছো। আমি অসীমা, ক্রাফট উইথ অসীমাতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের বাড়িতে এ ধরনের চালের বস্তা, সারের বস্তা, এই যে প্লাস্টিকের যে বস্তাগুলো হয়, এগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় থাকে। আর এগুলো দিয়ে আজ আমি তোমাদের সঙ্গে দারুণ একটি আইডিয়া শেয়ার করব, যা তোমাদের দৈনন্দিন জীবনে খুব কাজে লাগবে। তো দেখো, এখানে আমি একটা বস্তা নিয়ে নিয়েছি, এই প্লাস্টিকের বস্তা। আর বস্তার এই যে নিচের দিকটা এইভাবে যে সেলাই করা আছে, সেলাইটাকে আমি খুলে নিচ্ছি। ব্যাগে যে সাইডটা সেলাই করা ছিল সে সাইডটাকে আমি এইভাবে খুলে নিয়েছি। আর এটা দেখো, এখান থেকে আমি কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি একটা ব্যাগ বানিয়ে তোমাদের দেখাবো। আর এটার কোনো মেজারমেন্ট আমি দেখালাম না, তোমরা ছোট বড় যে সাইজের বানাও না কেন সেই অনুযায়ী তোমরা একটা মাপ নিয়ে ব্যাগটা বানিয়ে নেবে। আর দেখো, ব্যাগে মানে পিসটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর হ্যান্ডেল বানানোর জন্য এখানে আমি একটা পিস কেটে নিচ্ছি সরু করে। ব্যাগের হ্যান্ডেল বানানোর জন্য আমি এখানে দুটো পিস কেটে রেডি করে নিয়েছি। এবার এই যে ব্যাগ বানানোর জন্য যে পিসটা কেটেছিলাম, এটাকে আমি সেলাই করে নেব। আর যে বন্ধ দিকটা যে দিকটা আছে ওদিকটা আমি ব্যাগের নিচের দিকটা রাখবো, তাহলে ব্যাগটা একটু মজবুত হবে। আর দু সাইডে যে খোলা দিকটা আমি এইভাবে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে দেখো এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। একটু ভালো করে মজবুত করে সেলাই করতে হবে, যাতে ব্যাগটা একটু টেকসই হয়। ব্যাগের একদিক সেলাই করে নিয়েছি। আর যেদিকটা আমি হ্যান্ডেল লাগাবো সেদিকটা দেখো এইভাবে আমি ডবল ফোল্ড করে নিয়েছি। ডবল ফোল্ড করে নেওয়ার পর এটাকে আমি সেলাই করে নেব এইভাবে। খুব সহজ পদ্ধতিতে ব্যাগ বানানো শেখাবো, যাতে তোমরা খুব সহজেই বাড়িতে ব্যাগ বানিয়ে নিতে পারো এই ধরনের প্লাস্টিকের যে বস্তাগুলো হয়, এই বস্তাগুলো দিয়ে। ব্যাগে যেদিকটা হ্যান্ডেল লাগাবো এই দিকটা আমি সেলাই করে নিয়েছি এইভাবে। আর ব্যাগের এক সাইডটা আমি আগেই সেলাই করে নিয়েছি, আর একদিক খোলা আছে। এই খোলা দিকটা আমি দেখো এইভাবে সেলাই করে নিচ্ছি। প্রথমে এইভাবে ফোল্ড করে নেব, নেওয়ার পর আমি সেলাই করে নেব, একটু মজবুতভাবেই সেলাই করব। আর এইভাবে ফোল্ড করে নিয়েছি কারণ যাতে না ব্যাগটা খুলে যায়, তার জন্য আমি ব্যাগের যে সুতোগুলো আছে এগুলো যাতে না খুলে যায় তার জন্য আমি এইভাবে ফোল্ড করে তারপর আমি সেলাই করে নিচ্ছি।
এবার দেখো ব্যাগের নিচের দিকে যে দুটো কর্নার আছে, দুটো কর্নারকে আমি সেলাই করে নেব যাতে ব্যাগটা একটু দেখতে বক্স টাইপের লাগে। তো দেখো কর্নারটাকে আমি এইভাবে ধরেছি আর এই কোণ থেকে আমি দু ইঞ্চিতে মার্ক করে নিয়েছি প্রথমে, তারপর একটা সোজা করে দাগ টেনে নিয়েছি আর এই দাগ বরাবর আমি সেলাই করে নেব। তো একদিক আমি করে নিয়েছি সেলাই, আর অপর দিকটা, অপর কোণটা আমি একইভাবে মার্ক করে নেব, দু ইঞ্চি মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পর একইভাবে আমি সেলাই করে নেব। ব্যাগটাকে আমি রেডি করে নিয়েছি। এবার ব্যাগে আমি হ্যান্ডেল লাগাবো। হ্যান্ডেল লাগানোর জন্য যে পিস দুটো আমি কেটে রেডি করে রেখেছিলাম, একটা পিস আমি এখানে নিয়ে নিয়েছি। আর পিসটাকে দেখো প্রথমে আমি দু সাইড থেকে এইভাবে ফোল্ড করে নিয়েছি, তারপর মিডিল থেকে আমি ফোল্ড করে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আমি সেলাই করে হ্যান্ডেল বানিয়ে নেব। আর তোমরা যতটা চওড়া রাখবে সেই অনুযায়ী তোমরা ফোল্ড করে নেবে, নিয়ে তারপর এইভাবে সেলাই করে নেবে। তো এই একইভাবে আমি দুটো হ্যান্ডেল রেডি করে নেব। এখানে দেখো দুটো হ্যান্ডেল সেলাই করে আমি রেডি করে নিয়েছি। তারপর দেখো এখানে হ্যান্ডেলটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। এবার যেই দিকটা বন্ধ দিক সেদিক থেকে আমি পাঁচ ইঞ্চিতে এইভাবে মার্ক করে নিচ্ছি। তো হ্যান্ডেলের দুদিকে আমি এইভাবে মার্ক করে নেব। একইভাবে দুটো হ্যান্ডেলেই এইভাবে পাঁচ ইঞ্চিতে আমি মার্ক করে নেব। এবার ব্যাগটাকে আমি এইভাবে মিডিল থেকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেওয়ার পর আমি এই মিডিলে একটা দাগ দিয়ে দিচ্ছি। তো দুদিকেই আমি এইভাবে দাগ দিয়ে দেব। আর যেখানে দাগ দিয়েছিলাম মিডিল পোর্শানে, সেইখান থেকে দু ইঞ্চি করে দুদিকেই আমি দাগ দিয়ে নেব। এবার আমি দেখো হ্যান্ডেলটা নিয়েছি, যেখানে আমি দাগ করেছিলাম সেই সোজা হ্যান্ডেলটাকে আমি এইভাবে রাখবো। রাখার পর এটাকে আমি সেলাই করে নেব। তো হ্যান্ডেলটা একটু মজবুতভাবেই সেলাই করতে হবে, তাহলে ব্যাগটা অনেকটাই মজবুত হবে। তো আমি কিভাবে সেলাই করছি তোমরা সেটা দেখে নাও।
একইভাবে ব্যাগের দুদিকে আমি হ্যান্ডেল লাগিয়ে ব্যাগটা আমি রেডি করে নিয়েছি। আর ব্যাগের কোণগুলো দেখো আমি এইভাবে সেলাই করে নিয়েছি। আর ব্যাগটা আমি তোমাদের সোজা করে দেখাচ্ছি। এই ধরনের প্লাস্টিকের ব্যাগগুলো আমাদের সবসময় খুব কাজে লাগে। আমরা মার্কেট থেকে সবজি বাজার করি অথবা গ্রসারির কোনো জিনিসপত্র কেনাকাটা অথবা অন্য যে কোনো জিনিস কেনাকাটা করতে এই ধরনের ব্যাগগুলো আমাদের খুব কাজে লাগে। তো বাড়িতে পড়ে থাকা প্লাস্টিকের বস্তা দিয়ে তোমরা কিভাবে এ ধরনের ব্যাগ বানাবে খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।